সকালবেলা ঘুম থেকে উঠে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছি আরেকটা মামার বাড়ি, মানে আমার মেঝো মামার বাড়ি। ওই দেখো আমার সঙ্গে কে কে আছে, আমার ছোট্ট একটা বোনও আছে, আর ওই আমার বোন আর বোনের বর। আমরা সবাই মিলে হেঁটে হেঁটে যাচ্ছি। আর সামনে গিয়ে কী দেখলাম, দেখো ওইখানে কত লোকজন, লোকজনে ভিড় করে আছে। তো গিয়ে দেখলাম যে ওখানটা কী, একটা অনেক বড় মাছ কেটেছে, কি মাছ জানি না, সেই মাছটার না মাথাটা অনেক বড়, তাইটি সেটাই দেখার জন্য অনেক লোকজন ভিড় করে দাঁড়িয়ে আছে। তো সেটাই দেখ আমরাও চলে আসলাম।
হাই ফ্রেন্ড, সুপ্রভাত। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো মামা বাড়িতে এসে আমরা একসঙ্গে সবাই ঘুরতে বেরিয়েছি। এই যে আমার কোলে এটা হচ্ছে আমার ভাইস্তা, আর এই দেখো সবাই আমরা যাচ্ছি। দেখা দেখা, হাই গাইস। এই তো আমরা সবাই মিলে একটু বেরিয়েছি ঘুরতে। এদিকে হালকা পাতলা বৃষ্টি হচ্ছে, তো এভাবে হেঁটে হেঁটে যাচ্ছি।
আমরা সবাই মিলে যখন কোথাও যাই না, দেখো কি অবস্থা, সবগুলো একদম ভাই বোন একসঙ্গে। তো আরও তো কিছু ভাই বোন আছে, ওদেরকে না বলেই আমরা এই চার পাঁচজনে মিলেই চলে এসেছি। আর রাস্তাতে একদম হাসা হাসি, কি হবে না হবে, একদম প্রচুর মানে আনন্দ ফুর্তি করে এখানে গিয়ে দিনগুলো কাটাতে হয় জানো, সত্যি খুব ভালো লাগে ওইভাবে। আর তারপরে দেখো এখানটা একটা মামি বসেছিল রাস্তাতে, আর এই যে আরেকটা মামির সঙ্গে আমরা ওদের নতুন বাড়িটা দেখতে যাচ্ছি। আমাদেরকে নিয়ে যাচ্ছে বাড়ি দেখানোর জন্য। এই যে দেখো এখানটা ছাদ ঢেলেছে, মানে নিচেরটুকু কমপ্লিট হয়ে গেছে, উপরটা ঢালবে, সেজন্য আমাদেরকে নিয়ে গেল, বললো যে চলো যাই একটু দেখে আসি। এই জন্য সঙ্গে আমরা গেলাম দেখতে। তারপরে দেখো ওইখানটা পাশে একটা পেয়ারা গাছ ছিল, ওই পেয়ারা গাছের উপরে দেখো কে কে পেয়ারা পাড়ছে, ওই আমার ভাই আর হচ্ছে বোনের বর। আর বোন দেখো কি করছে, ও একটা পেয়ারা পেরেছে, তো সেটা মানে ছিটকে গিয়ে ওই জঙ্গলে কোথায় চলে গেছে। তো এখন দেখো খুঁজে পাচ্ছে না, কিভাবে খুঁজছে। ওর খোঁজা দেখে তো আমি হাসতে হাসতে পাগল হয়ে গেছি। তো যাই হোক, তারপরে এই যে দেখো সবাই মিলে চলে আসছি আর একটা মামার বাড়িতে। ওই যে ছোট ছোট বোন, ওদের বাড়িতে চলে এসেছি, সবাই মিলে ঘরে বসে গেছি গল্প করতে।
আর এদিকে আবার আমাকে বাড়ি বাড়ি চলে আসতে হবে আজকেই, তো এর জন্য ভাবছি সবার সঙ্গে একটু দেখা করেই যাই, না হলে আবার কে বলবে। আর এই দেখো এদিকে আমার বোন নাচ করছে, ওকে বলেছি যে তুই একটু আমাকে নাচ করে দেখাতো। সবাই বলছিল যে ভালো নাচ করে, ভালো নাচ করে, তাই জন্য আমিও বললাম যে ঠিক আছে বোন আমাকে একটু নাচ করে দেখাতো। তারপর দেখো কত সুন্দর করে নাচ করছে, সত্যি খুব সুন্দর নাচ করে ও। এত ছোট একটা মেয়ে এত সুন্দর নাচ করে। যাই হোক ও নাচছে, আর তারপরে আরও দু তিনটে বোন আছে, ওদেরকেও বলছে যে আমি তো নাচবই, তার সঙ্গে আমার সঙ্গে কিন্তু ওরাও নাচবে। তখন আমি বললাম ঠিক আছে নাচবে, তুই আগে নাচ। ওই দেখো ও কি সুন্দর করে নাচ করছে। আমরা ঘরে বসে বসে অনেকক্ষণ ভরে ওদের ওই নৃত্যগুলো দেখছিলাম। ছোটো বাচ্চাদের নাচ দেখতে কার না ভালো লাগে বলো, বড়দের থেকেও ছোটোদের নাচ বেশি ভালো লাগে। আর যেমন সেমন করুক ওরা, ওদের নাচগুলো প্রচুর সুন্দর হয়ে যায়। ওই দেখো তিনজনে মিলে এখন নাচছে। আর এদিকে আমরা তারপরে চলে যাচ্ছি বাড়িতে। আর বাড়িতে যেতে যেতে দেখো বৃষ্টি চলে আসছে। বৃষ্টির মধ্যে দেখো বাড়ি যাচ্ছি। এটা কি আমার মাথায় বলো তো? কচু পাতা। ওই ভাই কচু পাতা দিয়েছে মাথায়, আমার জন্য একটা পাতা ছিঁড়ে নিয়ে এসছে। এসে বলছে দিদি এটা মাথায় দে, তাহলে বৃষ্টিটা পড়বে না। এমনিতেই আমার একটু কাশি কাশি হয়েছে, তো সেই জন্য দেখো মাথায় দিয়ে দিয়ে যাচ্ছি। আর ওরা কি হাসাহাসি করছে, ওরা সবাই মিলে যাচ্ছি আর কি। তো ভালোই হয়েছে, এটাও একটা ভালো জিনিস। যদি কখনো বৃষ্টি আসে মাথায় একটা বড় কচু পাতা থাকলে দিলে কী হয় বলো তো, বৃষ্টির জলটা মাথাতে কম পড়ে, সেজন্য কচু পাতাটা দিয়ে আমরা যাচ্ছি। তারপর বাড়িতে চলে আসি। আর ওই দেখো আমাদের নিতে আমাদের টোটো চলে আসছে। তো আমি তো রেডি হয়ে গেছি। রেডি হয়ে সামনে একটা মামা বাড়ির দিকে দাঁড়িয়ে আছি, একটা বোনের সঙ্গে গল্প করছিলাম। আর মা, দিদা, দাদু সবাই টোটোতে করে আমার সামনে টোটোটা নিয়ে এসছে। তারপরে আমি উঠে বসলাম, বাড়ির জন্য রওনা দিয়ে দিয়েছি। তো এই যে এখন বাড়ি যাচ্ছি টোটোতে। আর এই দেখো সঙ্গে কে যাচ্ছে, আমার দিদা আর আমার মা, মানে আমার মায়ের মাসি। তো দিদা, আমরা এই আর সামনে আছে আমার দাদু, আমরা এই চারজনে মিলে যাচ্ছি। তো ওরা আমাদের বাড়ি ঢুকবে না, ওরা ওই ট্রেনে করে চলে যাবে ইসেতে, শিলিগুড়িতে যাবে আমার দিদা বাড়িতে, আমার দাদু আর দিদা, আর আমরা বাড়িতে চলে আসবো। তো বললাম আমাদের বাড়ি আসার জন্য, এখন নাকি আসবে না, কিছুদিন আগে আমার দাদু এসেই গেল, তোমরা তো দেখেছো। সেই জন্য বললো যে এখন আর যাবো না, কিছুদিন আগেই তো গেলাম, পরে যাব। তো দেখো তারপর আমরা চলে এসেছি টোটোর থেকে বাসে, বাসে উঠে বসে গেছি।
আর এই আমাদের ব্যাগটা জামা কাপড়ের বারে বারে শুধু পড়ে যায় এখানে সেখানে, তার জন্য মা ঠিকঠাক করে রাখলো। আর ওই ভিতরটা দিয়ে দেখো বাইরেটা দেখা যাচ্ছে কেমন বৃষ্টি হচ্ছে আর কি ভিড় ভাট্টা। মানে আমরা যখন বের বের হয়েছি তখন না বৃষ্টি ছিল না, কিন্তু এই ফালাকাটাতে এসে এত বৃষ্টি। তো যাই হোক, তারপর আমরা এসে নামলাম আমাদের জায়গাতে গাড়ির থেকে। নামার পরে দেখো একটা দোকানে এসে দাঁড়িয়ে আছি। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, ছাতা নিয়ে যেতে পারছি না, আমাদের ব্যাগ ভিজে যাচ্ছে, আমরা ভিজে যাচ্ছি। তো তারপর বৃষ্টি কমার পরে আমরা টোটোতে করে ফাইনালি বাড়িতে পৌঁছে গেছি। এখন আমি বাড়িতে ঢুকছি। তো গিয়ে দেখি বাড়ির কী অবস্থা। কদিন থেকে তো বাড়িতে ছিলাম না, আমার ঘর, তারপরে সোনা রূপা ওরা কী করছে। তো গেটটা খুলে আমি বাড়িতে ঢুকে গেলাম। প্রচুর বৃষ্টি হয়েছে, কাদো হয়েছে, দেখো কত বড় বড় বৃষ্টির ফোঁটা পড়ছে। আর বাড়ি তো অগোছালো হয়ে আছে কেমন। তো যাই হোক, বাড়িতে লোক না থাকলে এরকমই হয়। ছিল একজন, অর্পিতা ছিল, ভাই ছিল। তো একা মানুষ আর কত কাজ করবে বলো, ও যতটুকু পেরেছে করেছে, আর বাদ বাকি কাজ তো এখন করতে হবে সব কিছু। তো আমি ঘরে ঢুকে গেলাম। আর এই দেখো, যেদিন গেছি না সেদিন প্রচুর তাড়াহুড়ো করে গেছি, যার জন্য অত বেশি গোছগাছ করতে পারিনি ঘরটা, জামা কাপড় বিছানায় রেখেই চলে গেছি। তারপর এসে দেখলাম যে সোনার রূপার জন্য তো ঘাস নেই, ঘাস কাটা হয়নি, শেষ হয়ে গেছে যেগুলো ঘাস ছিল আমি কেটে রেখে গিয়েছিলাম। তারপর আমি কী করলাম, তাড়াহুড়ো করে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে চলে গেছে মাঠে ঘাস কাটতে। তো ঘাস কেটে নিয়ে এসছি। আর এদিকে দেখো ভিজে ঘাস, এগুলো ঘাস তো আমার ছাগল ওরা খাবে না, সোনার রূপা খায় না, ওদের আবার প্রচুর ইসে জানো কি বলবো। তো ওদের কী করতে হয়, ঘাসগুলো এনে শুকিয়ে দিতে হয়। এখানে ঘাসগুলো আমি মেলে দিয়েছি বারান্দাতে, আর নাড়াচাড়া করে একটু পরে পরে শুকিয়ে নেব ভালো করে, তারপরে ওদেরকে দিতে হবে। একটাও ভিজে ঘাস খাবে না। আর এই বর্ষার দিনে এত যদি বায়না করে কী করে ওদেরকে আমি পেট ভরাবো বলো। তো যাই হোক, এভাবে আমি তাও যতটুকু পারি চেষ্টা করি করে দেওয়ার জন্য। এ দেখো নেড়ে নেড়ে দিচ্ছি, এভাবে কি হয়, অসম্ভব ব্যাপার, এত কাজের মধ্যে না হয়ে ওঠে না। তো যাই হোক, যতটুকু পারি চেষ্টা করি। আর এদিকে তারপর আমি চলে গেলাম আমার সোনা রূপা আর বন্ধু সুমি, মানে আমার গরু বাছুর ছাগল, ওদেরকে দেখার জন্য। আর এই সেটটা দিয়ে আমাদের বাড়ির জল বের হয়, দেখো কত জল, কাদো কাদো। আর এই দেখো সুমি দাঁড়িয়ে আছে বন্ধু ওদিকে, আর ওই যে সোনা রূপা, রূপা দেখো কেমনভাবে আমাকে দেখছে, কারণ আমি এসে ওদের সামনে যাইনি, এই ঘাস কেটে এনে এখনই গেলাম। কীভাবে তাকিয়ে আছে, মনে হচ্ছে কত বছর পরে দেখলো। তারপর সমস্ত কাজ করে রেখে চলে আসি টিউশনি করাতে। এই যে টিউশনি করিয়ে চলে যাচ্ছে এখন বাড়ি। রাস্তাতে আছি, এখন বৃষ্টিটা কমেছে, এখন বৃষ্টিটা নেই। তো আর এই যে বাড়ি চলে এসেছি। এখন দেখো বাড়িতে এসে কাকে দেখলাম, এই যে আমার বিয়ানি, মানে আমার ভাইয়ের বোর বোন, মানে হচ্ছে অর্পিতার বোন আর আমার কাকু। আর এই যে দেখো সোনা রূপাকে ছেড়ে দিলাম, এখন ওদেরকে একটু ঘাস খেতে দিব, ওরা ঘাস খাক। আর গরুকে তো খাবার দিয়ে দিয়েছে মা। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো।